ও সোনার ভাইরা আমার, এই জন্য আপনাদের কাছে বলি, গরিব তো কি আছে, আল্লাহ পাক গরিব করে রেখেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরি মেয়েটাকে গরিব ঘরে দিয়েছিলেন, নিঃস্ব গরিব, তার ঘরে নিজের মেয়েটা বিয়ে দিয়েছিলেন। ভাইরা আবার গরিবকে কত প্যার করেন শোনেন। নবীজির কলিজার টুকরি মেয়ের নাম হলো ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা। ফাতেমাকে যখন বিয়ে দেবেন, আল্লাহর নবী এলান করে দিলেন, আমার ফাতেমাকে আমি বিয়ে দেব। মদিনার অলিতে গলিতে থেকে মানুষ আসতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি ফাতেমাকে বিয়ে দেবেন, আমার সঙ্গে কি বিয়ে দেবেন? আল্লাহর নবী বললেন না। সবাই ফিরে চলে গেল, সবাই ফিরে চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এলেন, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। একটা কথা বলার জন্য এসেছি, কিন্তু আমার লজ্জা পায়। আল্লাহর নবী বলেন, আলী রে, লজ্জা যদি পায় তাহলে কিসের জন্য এসেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহর নবী বলেন, আলী বলো বলো তুমি কিসের জন্য এসেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনি ফাতেমাকে বিয়ে দেবেন, ফাতেমা যদি বিয়ে করতে রাজি হয় আমি আলী বিয়ে করতে রাজি হয়ে গেলাম। আল্লাহর নবী বলে, আলী রে আলী, শোনো শোনো, তুমি যে প্রস্তাবটা আমার কাছে দিয়েছো, এই প্রস্তাবে আমি নবী একা খুশি হই নাই, স্বয়ং মহান রব্বুল আলামিন তিনিও তোমার প্রস্তাবে রাজি হয়ে গেছে। নবীর মেয়ে বিয়ে দেবেন কার ঘরে? আলীর ঘরে। নিঃস্ব গরিব, এমন মোহরানার পয়সা নেই। মোহরানা বোঝেন তো, দেন মোহর বোঝেন না? এত টাকার বিনিময়ে এত টাকার পরিবর্তে এত টাকা। আমরা ওইটা বুঝি, ইঞ্জিন ভ্যান, টোটো। বিয়েতে টোটো দিতে হবে, গাল হা করে বসে রয়েছে, ছেলে বিয়ে দেবো তা টোটো নেবো। আর এখন অধিকাংশ বাইক নিচ্ছে সব পিছন উঁচু করা, মানে ব্রেক মারলে যেন পিছনের পেলে আর সামনে গিয়ে পড়ে। ছি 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 ছি, এরম বাইক দিতে হবে, ঘোড়া দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। যদিও আমাদের চৈতলে একটু কমে গেছে, কিন্তু আগে এগুলো বিরাট ছিল না, বিরাট ছিল। ভাইরা এগুলো নেবেন না, যারা বিয়ে করেননি যে সমস্ত যুবক ভাইরা, আপনারা খবরদার এটা নেবেন না। তো ফাতেমা তুজার রাদিয়াল্লাহু তাআলা বিয়ে হবে, তো বিয়ে হবে, হযরত আলীকে নবীজি বলছেন, আলী মোহরানা কিছু আছে, পয়সা? হযরত না। আল্লাহর নবী বলেন, আলী তোমার তলোয়ারটা ঢালটা তুমি বিক্রি করো। ঢাল আর তলোয়ার বিক্রি করলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আর এক জামার কাছে বিক্রি করলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে বিক্রি করলেন। যতটুকু মুদ্রা হয়, সামান্য কিছু মুদ্রা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আবার ঢাল তরোয়ারটা ফিরিয়ে দিলেন। ও সোনার ভাই, আমার বিবাহ হয়ে গেল। শুনে নেন, বিবাহ হওয়ার পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছর খানি পরে এবার বলছেন, চলো চলো আমার কলিজার টুকরি মেয়ের বাড়িতে যাব। একজন সাহাবাকে সঙ্গে নিলেন, চলো আমার কলিজার টুকরি মেয়ের বাড়িতে যাব। ঘরে দৌড়ে আওয়াজ দিচ্ছেন, ফাতেমা, আ ফাতেমা, ফাতেমার ঘরে আওয়াজ দিচ্ছেন, ফাতেমা রে। ফাতেমার ঘর থেকে আওয়াজ আসছে, আব্বা এখন ঘরের ভিতর প্রবেশ করবেন না, এমন একটা কাপড় পরিধান করে রইলাম, যদি আমি ওই কাপড়টা মাথা ঢেকতে যাই পা আলগা হয়ে যাবে, পা যদি ঢেকতে যাই মাথা আলগা হয়ে যাবে, এমন কাপড় ছাড়া আমার বাড়িতে দ্বিতীয় কাপড় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়ের রুমালটা দিয়ে বলে, ফাতেমা রে, ও ফাতেমা, এটা তুমি তোমার মাথায় দিয়ে দাও। ফাতেমা ভাইরা আমার, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বলছেন, ফাতেমা শোনো শোনো ফাতেমা, তুমি যদি এমন কষ্ট করে এই গরিব আলোতে এমন কষ্ট করে যদি তুমি আসতে পারো, যত নারী জান্নাতি হবে তাদের সরদারিনী করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তুলবে। নবীর বেটি ফাতেমার কাপড় মাথা ঢেকতে গেলেই পা আলগা হয়ে যাচ্ছে, আর পা ঢেকতে গেলে মাথা আলগা হয়ে যাচ্ছে। একটা কাপড় ছাড়া বাড়ি তার কাপড় নাই। আর আমাদের কি সর্বনাশ হচ্ছে, আলমারি ভর্তি, তাও লাম খালি মিম খালি, মানে নুনির নিচে এক নোক্তা নাকি, মানে পিঠ খালি আছে না নি, পুরো খালি। ভাইরা এত কাপড় রয়েছে, তারপরেও যেন কাপড় নি, কাপড় নি। বলুন, এখানে যারা রয়েছেন, যে বাড়িতে বিয়ে দিয়েছেন রসুল, নিঃস্ব গরিব, এরকম বাড়িতে রসুল মেয়েটি বিবাহ দিয়েছেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা একদিন আব্বার কাছে এসেছেন, আব্বা আমার এই ঘাড়ে মস্কের পানি টানতে টানতে, মানে ওই মস্কের পানি বইতে বইতে, আগে কলসি ছিল, এখন তার কলসি টলসি নেই, এখন সব পানি কিনতে পাওয়া যায়, ব্যারেল এসে দিয়ে যায়, পানি নিয়ে আসে কেউ ব্যারেলে করে। আর সে যুগে তো এরকম কলটল ছিল না, মস্কের পানি বইতে হতো কাঁধে করে, তো সব পিঠে দাগ লেগে গেছে। আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা আমাকে একটু বাড়ির চাকর দুটো একটা দেবেন? নবীজির বাড়ি অনেক চাকর আছে, গোলাম। নবীজি বললেন, অমন বলো না মা, অমা অমন বলো না, চাকরের কথা গোলামের কথা বলো না, তুমি একটু কষ্ট করে এসো মা, যত নারী জান্নাতি হবে তাদের সরদারিনী করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেদিন তুলবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার এখানে অনেক ভাইরা রয়েছেন গরিব, গরিব মানুষ ইট ভাটায় কাজ করেন, কিন্তু বলতে পারবেন কোনোদিন পেটে কাপড় বেঁধে রেখেছেন ক্ষুধার তাড়নায়? একটু জোরে বলেন, কেউ কাপড় বাঁধেননি। নবীজি তো পেটে কাপড় বেঁধেছেন ক্ষুধার তাড়নায়, কাপড় দিয়ে বেঁধে রেখে দিয়েছেন, এত খিদে পেয়েছে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন অনাহারে, তিন দিন অনাহারে। ও সোনার ভাইরা, তিন দিন অনাহারে এক যুবক সাহাবা চলে এলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখেন নবীজির পেটে কাপড় বাঁধা। নবীর পেটে কাপড় বাঁধা বলে ছুটে ছুটে মায়ের কাছে এলেন, মা, আল্লাহ নবীর পেটে কাপড় বাঁধা দেখে গেলাম। মা জননী বললেন, বাবা রে, কাপড় বাঁধা দেখেছো, যেদিকে আমার বাড়ি থেকে আছে কি? ভাইরা আমার ঘরের ভিতরে ঢুকলেন, ঢুকে বলছেন, বাবা রে, একজনের মতো খাদ্য রয়েছে, তাড়াতাড়ি করে যা, আল্লাহ নবীকে একটু আমন্ত্রণ করে নিয়ে আয়, আমার নবীকে আমন্ত্রণ করে নিয়ে আয়। তিন দিন অনাহারে যুবক ছুটে ছুটে আল্লাহ নবীর কাছে এসেছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননী, আমার মা জননী আমাকে পাঠিয়েছেন, আপনি ক্ষুধার তাড়নায় পেটে কাপড় বেঁধে রেখে দিয়েছেন, আমি সহ্য করতে পারি নাই, আমার মা জননী আপনি আমাকে পাঠিয়েছেন, চলুন চলুন আমাদের বাড়িতে আপনার দাওয়াত রইল। আল্লাহর নবী বললেন, এই যুবক, তুমি দাওয়াত করতে এসেছো, তুমি শোনো, আমি ক্ষুধার্ত অবস্থা আছি বটে, কিন্তু আমি একা যাব না, আমার আশি জন সাহাবাদেরকে সঙ্গে নিয়ে যাব। সে তো অবাক হয়ে গেল, আহারে, আল্লাহ নবীর পেটে কাপড় বাঁধা, তানাকে দাওয়াত করতে এলাম, নবীজি একা যাবেন, এবার আশি জনকে নিয়ে যাবে। আমার বাড়িতে একজনের মতো খাদ্য, নবীজি যদি আশি জনকে নিয়ে যায়, আমি কেমন করে খেতে দেব? আমার বাড়িতে তো একজনের মতো খাদ্য। এবার সেও টেনশন করছে, আমি দাওয়াত করেও তো মরিছি। দেখাশোনায় দশজন বলা, পনেরো জন যদি আসে, উকিল বকনি শোনে না শোনে না? বলা কওয়া দশজন, তুই পনেরো জন নিয়ে প্রথমেই তো সর্বনাশ করিস, বলে না বলে না? আর যদি পনেরো জন হয় আগে থেকে বলবে তো, তুমি হঠাৎ পাঁচজন বাড়ি এলেছো, হ্যাঁ বলো দিন এখান থেকে সেই মালঞ্চ কতদূর, আবার ওখান থেকে মিষ্টি মিষ্টি আনতে, তা আগে বলতে কি হয়েছে? বলবে না? বলবে। নবীজি নিয়ে যাবেন কজন? জোরে বলেন, আশি জনকে। আর বাড়ি কজনের খাদ্য? একজনের খাদ্য। নবীজি আশি জনকে নিয়ে যাবেন। এখন যুবকের হাত ধরে গেছে, ও দাউদ করে যেন না পালায়।
নবীজি হাত ধরে রেখেছেন যেন না পালিয়ে যায়। আর রসুলের হাত থেকে হাত ছিনিয়ে নিয়ে যাওয়ার মতো সাধ্য কারোর আছে? কারণ নাই। ভাইরা আমার, কিছুক্ষণ পরে সাহাবাদেরকে ডেকে বলছে, আমার সাহাবারে, এই যুবক সাহাবা আমাকে দাওয়াত করতে এসেছে, চলো চলো আমার সাহাবারে, ওদের বাড়িতে আজকে আমরা দাওয়াতে যাব। যুবকের হাত ধরে নবীজি হাঁটতে হাঁটতে ঠিক ঘরের দরজার সামনে হাতটা ছেড়ে দিয়ে বলছে, যাও তোমার আব্বা কি কি বলো। আল্লাহর নবী ঘরে তশরিফ রেখেছেন। ঘরের ভিতরে যেই না ঢুকলেন, বাড়িতে কান্নার রোল পড়ে গেল। মাকে গিয়ে বলছে, মা সর্বনাশ হয়েছে মা। কি হয়েছে বাবা? আল্লাহর নবীকে আমন্ত্রণ করতে গিয়েছিলাম, দাওয়াত করতে চেয়েছিলাম, নবীজি একা আসেননি, বরং আশি জনকে সঙ্গে নিয়ে এসেছে, এবার উপায় কি? বাড়িতে কান্নার রোল পড়ে গেল। নবীর সামনে যদি বেয়াদবি হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমলগুলো তো বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবীর সামনে বেয়াদবি যদি হয়ে যায়, ভাইরা আমার, রসুলের সামনে বেয়াদবি সহ্য করা যাবে না, আল্লাহ পাক পর্যন্ত অসন্তুষ্ট হয়ে যাবেন। বাড়িতে কান্নার রোল পড়ে গেল। বাড়ির কর্তা এসে আল্লাহ নবীর কদমে লুটিয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করুন, আমি গরিব মানুষ, আপনার পেটে কাপড় বাঁধা দেখে আমার ছেলেকে আমি পাঠিয়েছিলাম আপনাকে দাওয়াত করতে, আমার বাড়িতে একজনের ছাড়া দ্বিতীয় জনের খাদ্য নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দ্বিতীয় জনের খাদ্য নাই, আমি দ্বিতীয় জনকে কি খেতে দেব? বাড়িতে যে পুনরায় রান্না করবো তেমন কিছু নাই, একজনের ছাড়া দ্বিতীয় জনের খাদ্য নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে খেতে দেব? আল্লাহ নবী বললেন, সাহাবারে, যে পাত্রে খাদ্য রয়েছে পাত্রটা নিয়ে এসো। পাত্রটা যেই না হলো, নবীজি বাম হাত দিয়ে ধরলেন, ডান হাত মোবারকটা খাদ্যের উপরে দিয়ে বলছেন, ওরে আমার সাহাবারে, তোমরা চারজন চারজন করে এসো, আমার আঙুলের ফাঁকা থেকে খাওয়া শুরু করো। চারজন চারজন আঙুলের ফাঁকা থেকে খেতে খেতে আশি জনের খাওয়া হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবারে, আর কতজনের খাদ্য রয়েছে? সাহাবা হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যতটুকু খাদ্য দিয়েছিলাম ততটুকু খাদ্য এখনো পর্যন্ত মজুদ রয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।